হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত আমার channel our story two sixty ফাইভে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অথবা আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে যে বিষয়টার উপর আমি আলোচনা করব সেটি হচ্ছে বায়োটিক অ্যাডভান্স আয়ুর্বেদা, তার যে sunscreen sunflower gel, bio sunflower made gel, যার S P F fifty U V B plus plus ultra smoothing matte look oil control. তো এই প্রোডাক্টটি মূলত তারাই ব্যবহার করো যাদের অয়েল স্কিন এবং যাদের ড্রাই স্কিন তারা এটার থেকে দূরে থেকো, কেননা এটি একটি জেল বেস প্রোডাক্ট। আর আমরা প্রত্যেকেই জানি যে জেল বেস প্রোডাক্টগুলি সাধারণত অয়েলি স্কিনের জন্য হয়, তবে যাদের অয়েলি স্কিন তারা একবার এটাকে ট্রাই করতেই পারো, কারণ এই প্রোডাক্টটি।